সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের উপর পৃষ্ঠা 26 থেকে 29 এর মধ্যে আলোর প্রতিফলন এই ঘটনার উপর আমি বিস্তৃত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। চিত্রসহ তোমরা এগুলো ভালো করে শোনো ও বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করছি আলোর প্রতিফলন, পৃষ্ঠা 26 থেকে 29, পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের ওপর একটি অংশ তোমরা ভালো করে শুনতে থাকো। এটা শুরু করতে গেলে আমাকে প্রথমে জানতে হবে যে আলোক উৎস ব্যাপারটা কি। যে বস্তু আলো বিকিরণ করে তাকে আমরা আলোক উৎস বলবো। এটা আবার দু প্রকার, সপ্রভ বস্তু আর হচ্ছে নিষ্প্রভ, সপ্রভ উৎস আর হচ্ছে নিষ্প্রভ উৎস। সপ্রভ উৎস কি? যেমন ধরো সূর্য, নক্ষত্র, বৈদ্যুতিক বাতি, জ্বলন্ত মোমবাতি, এরা কি করছে না এরা নিজে আলো বিকিরণ করতে পারে, তাই এরা সপ্রভ বস্তু। আর চাঁদ, গ্রহগুলি এরা হচ্ছে নিষ্প্রভ বস্তু, কারণ এদের নিজস্ব আলো বিকিরণ করার ক্ষমতা নেই। তাহলে তোমাকে যদি প্রশ্ন বলে, তাহলে আমরা চাঁদকে রাত্রে আলোকিত দেখি কেন? না সূর্যের আলো চাঁদে প্রতিফলিত হয়, অর্থাৎ সূর্যের আলোয় আলোকিত হয় বলে চাঁদকে আমরা রাত্রে দেখতে পাই। এর নিজস্ব কোনো আলোর বিকিরণ করার ক্ষমতা নেই। ওকে, নেক্সট। এবার আমি মূল বিষয়ের ওপর ঢুকছি, সেটা হচ্ছে যে আলোর প্রতিফলন। দেখো, আলোর প্রতিফলন সংজ্ঞা হিসাবে কি বলা যেতে পারে? আলো যখন এক সমসত্ব মাধ্যম থেকে অন্য কোনো সমসত্ব মাধ্যমে আপতিত হয়, তখন ওই আপাতিত আলোর কিয়দংশ বা কিছু অংশ অভিমুখ পরিবর্তন করে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাটা হচ্ছে মূল কথা, পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এই আলোকীয় ঘটনাকে আলোর প্রতিফলন বলে। সংজ্ঞা তোমাকে যদি পরীক্ষা লেখে তাহলে কিন্তু ঠিকঠাক মুখস্থ লিখতে হবে, সেই জন্য এটা লিখে দিলাম, তোমরা এটা ভালো করে মুখস্থ করবে, কিন্তু ঘটনাটা কিন্তু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। এখন এই যে আপাতিত আলোর কত অংশ প্রতিফলিত হবে তা দুটো বিষয়ের ওপর নির্ভর করে। দেখো কি কি। এক, আপাতিত আলোক রশ্মির অভিমুখ। আপাতিত রশ্মি যত তির্যকভাবে প্রতিফলকের ওপর পড়বে, প্রতিফলিত আলোর পরিমাণ তত বেশি হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে মাধ্যমদ্বয়ের প্রকৃতি। আলো যদি বায়ু থেকে কাঁচে লম্বভাবে প্রতিফলিত হয় তাহলে প্রায় কত পার্সেন্ট না 4% আলো প্রতিফলিত হবে। পক্ষান্তরে যদি বায়ু থেকে সমতল দর্পণের আপতিত হয় তাহলে দেখো প্রায় 80% আলো প্রতিফলিত হয়। তাহলে বুঝতে পারছো বায়ু থেকে কাঁচের প্রতিফলন আর বায়ু থেকে সমতল দর্পণ প্রতিফলনের মধ্যে কতটা তফাৎ হচ্ছে। দ্বিতীয় ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ আলো প্রতিফলিত হচ্ছে। আবার দেখো যদি বায়ু থেকে কাঁচের তুলনায় যদি বায়ু থেকে জলে আলো যায় তাহলে কিন্তু অনেক কম পরিমাণ আলো প্রতিফলিত হয়। সুতরাং দুটো মাধ্যমের প্রকৃতির উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। বায়ু থেকে কাঁচে একরকম, বায়ু থেকে সমতল দর্পণে একরকম, আবার বায়ু থেকে কাঁচের তুলনায় যদি বায়ু থেকে জলে তাহলে আরেক রকম হবে। সুতরাং মাধ্যম দ্বয়ের প্রকৃতি অর্থাৎ প্রথম মাধ্যম আর দ্বিতীয় মাধ্যমের প্রকৃতির উপর কী পরিমাণ আলো প্রতিফলিত হবে সেটা কিন্তু নির্ভর করে। এবার আমি এই ঘটনাটাকে একটা যদি ছবির মাধ্যমে দেখাই, ভালো করে দেখো যে চিত্রসহ ব্যাখ্যা। তাহলে এই যে এটা একটা যদি আমি একটা সমতল দর্পণ ধরে নিই, ধর এমএন একটা সমতল দর্পণ বা একটা মসৃণ প্রতিফলক তল যাই বলি না কেন, দেখো এ থেকে আলোকরশ্মি এটা একটা মাধ্যম, এ একটা মাধ্যম, ও বিন্দুতে আপতিত হচ্ছে, প্রতিফলনের পর ও থেকে বি এই পথে প্রতিফলিত হচ্ছে, আর পি ও ও বিন্দু হচ্ছে এই প্রতিফলকের উপর যদি অভিলম্ব হয়, তাহলে আমরা কোনটাকে কি বলবো? তাহলে এমএন এটা হচ্ছে দেখো এটাকে বলছি প্রতিফলক তল বলতে পারি বা দর্পণ বলতে পারি। এ ও এটাকে বলছি আমরা আপাতিত রশ্মি, ও বি এটাকে বলছি প্রতিফলিত রশ্মি, ও এটাকে বলছি আপাতন বিন্দু, পি ও বা ও পি এটাকে আমরা বলছি অভিলম্ব, আই কোণ মানে অ্যাঙ্গেল এ ও পি, দেখো আমি এটা লিখে দিচ্ছি, অ্যাঙ্গেল এ ও পি আপাতন কোণ, পি ও বি এটা হচ্ছে প্রতিফলন কোণ, লিখে দিচ্ছি। আর বাকি জিনিসগুলো আমি সব এখানে লিখে দিয়েছি, তোমরা এটা বারবার দেখো, দেখলে আশা করি কোনটা কি বলতে চাইছে ভালোভাবে বুঝতে পারবে। অর্থাৎ ছবিতে দিয়ে দিলাম যেটা, সেটাই পরীক্ষায় কিন্তু তোমাদের দিতে পারে যে চিত্রসহ বা একটি ছবি এঁকে প্রতিফলনের ঘটনার একটি ছবি এঁকে কোনটি কি, অর্থাৎ আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, অভিলম্ব, আপাতন বিন্দু, আপাতন কোণ, প্রতিফলন কোণ, এগুলো দেখাও, তাহলে কিন্তু তোমাদের এটা ছবি এঁকে কোনটা কি বলতে হবে বুঝতে পারলে। তাহলে
এবার আসি প্রতিফলনের প্রকারভেদ, টাইপস অফ রিফ্লেকশন। দেখো, এক নম্বর হচ্ছে নিয়মিত প্রতিফলন বা রেগুলার রিফ্লেকশন।
কাকে বলবো না, সমান্তরাল রশ্মিগুচ্ছ যদি মসৃণ সমতলিক প্রতিফলকের উপর আপতিত হয়ে সমান্তরাল রশ্মিগুচ্ছেই যদি প্রতিফলিত হয়, এই যে বলছে সমান্তরাল রশ্মিগুচ্ছেই প্রতিফলিত হয়, তাহলে আলোর এ ধরনের প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বলে। যেমন ধরো দর্পণ, সেটা গোলীয় দর্পণ হতে পারে, সমতল দর্পণ হতে পারে, স্থির তরলের উপরিতল এবং মসৃণ ধাতব তল। ছবিটা দেখলে তোমাদের একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। দেখো এই যে সমান্তরাল রশ্মিগুচ্ছ আসছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে বৈশিষ্ট্যটা হচ্ছে যে প্রতিফলনের পর দেখো সমান্তরালভাবেই বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আপাতিত রশ্মি যদি সমান্তরাল হয়, প্রতিফলিত রশ্মিও কিন্তু সমান্তরালভাবে বেরিয়ে যাবে। এরকম যে প্রতিফলনটা হচ্ছে একেই আমরা বলবো নিয়মিত প্রতিফলন বা রেগুলার রিফ্লেকশন। বোঝা গেল? তাহলে দ্বিতীয় প্রকারভেদ হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। দেখো বিক্ষিপ্ত প্রতিফলন বলতে আমরা কি বোঝাচ্ছি না, সমান্তরাল রশ্মিগুচ্ছ, মানে এই যে রশ্মিগুচ্ছ আসছে, সমান্তরাল রশ্মিগুচ্ছ যদি কোনো অমসৃণ প্রতিফলক তলে আপাতিত হলে প্রতিফলনের পর সমান্তরাল রশ্মিগুচ্ছে প্রতিফলিত না হলে, এই কথাটা হচ্ছে আসল, না হলে এই ধরনের প্রতিফলনকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। যেমন ঘরের দেওয়াল, সাদা কাগজ, সিনেমার পর্দা ইত্যাদি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা রাফ সারফেস বা অমসৃণ তল, দেখো এখানে প্যারালাল রশ্মি আসছে, কিন্তু যখন প্রতিফলিত হচ্ছে দেখো এই রশ্মির সঙ্গে এটার কোনো মিল নেই, অর্থাৎ এই যে প্রতিফলিত রশ্মিগুলো এরা কিন্তু পরস্পর প্যারালাল বা সমান্তরাল নয়। তাহলে এরকম যে প্রতিফলন তাকেই আমরা বলবো যে বিক্ষিপ্ত প্রতিফলন। নেক্সট আসছি আমি প্রতিফলনের সূত্র। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রতিফলনের সূত্র বা লজ অফ রিফ্লেকশন কাকে বলবো না, আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত হবে। আর দু নম্বর হচ্ছে আপাতন কোণ সমান প্রতিফলন কোণ, আপাতন কোণ সমান প্রতিফলন কোণ। তাহলে এই যে তোমরা ছবিটা দেখো, এই যে জিনিসটা, এখানে যদি অভিলম্ব, আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এরা একই সমতলে থাকবে, আর এই যে আপাতন কোণ এবং এই যে প্রতিফলন কোণ এরা সমান হবে, অর্থাৎ এই কোণ সমান এই কোণ। এরকম ধরনের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিফলনের দ্বিতীয় সূত্র। আর আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর এই অভিলম্ব এই কাগজের তলের উপর হচ্ছে এই অভিলম্বটা, মানে এরকম হচ্ছে, তাহলে এটাকে হচ্ছে প্রথম সূত্র। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে প্রতিফলনের সূত্র। এবার আমি একটা এই সংক্রান্ত প্রশ্ন তোমাদের দিচ্ছি। দেখো প্রশ্নটা হচ্ছে যে যদি বলা হয় যে বিক্ষিপ্ত প্রতিফলনে কি নিয়মিত প্রতিফলনের সূত্রগুলো, অর্থাৎ প্রতিফলনের যে সূত্র আপাতন কোণ সমান প্রতিফলন কোণ, এটা কি প্রযোজ্য হবে? দেখো কি বলছে, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন দু ক্ষেত্রেই আলোকরশ্মি প্রতিফলনের দুটি সূত্র মেনে চলে। এটা বিক্ষিপ্ত প্রতিফলন যদি দেখাই, দেখো এই হচ্ছে আপাতন বিন্দু। এখন এই যে অমসৃণ তল, এটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য তলে ভাঙা যেতে পারে। তাহলে একটা ক্ষুদ্র তলে ছোট্ট যে আপাতন বিন্দু, এখানে যদি আমি অভিলম্বটা টানি তাহলে এক্ষেত্রে আপাতন কোণ প্রতিফলন কোণ সমান হবে। অর্থাৎ বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রেও কিন্তু প্রতিফলনের যে সূত্র দুটো মেনে চলবে। ওকে, এবার আমি আসছি একটা অঙ্কে। আলোকরশ্মি লম্বভাবে যদি সমতল দর্পণে আপাতিত হলে কোন পথে প্রতিফলিত হবে ও কেন? দেখো লম্ব আপাতনের ক্ষেত্রে যদি এইভাবে যদি আপাতিত হয় তাহলে আপাতন কত? শূন্য। তাহলে প্রতিফলন সূত্র অনুযায়ী আর কোণ সমান আই কোণ সমান শূন্য, অর্থাৎ লম্বভাবেই প্রতিফলিত হবে। বোঝা গেল? তাহলে এবার আমি দ্বিতীয় আর একটা প্রশ্নে যাচ্ছি, অঙ্কভিত্তিক প্রশ্ন। কি বলেছে না, আলোকরশ্মি একটি সমতল দর্পণের সঙ্গে 30 ডিগ্রি কোণে আপাতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো এই হচ্ছে ধরো আপাতিত রশ্মি, এই হচ্ছে প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে অভিলম্ব। বলেছে ভূমির সঙ্গে, কি বলেছে? ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ, তাহলে এইটা হচ্ছে 30 ডিগ্রি, মানে দর্পণের সঙ্গে 30 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আপাতন কোণ কত? না এটা হচ্ছে অভিলম্ব 90 ডিগ্রি, সেখান থেকে এটা বিয়োগ করা হয় সেটা হচ্ছে 60। দেখো আমি এটা ছবিতে দেখিয়েছি, লিখেও দেখিয়েছি। তাহলে এই কোণ সমান এই কোণ প্রতিফলন সূত্র, তাহলে প্রতিফলন কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখানে তোমাদের একটা জিনিস বলি, এই যে রশ্মি চিত্রে এই যে দিক চিহ্ন, আলোর যে দিক চিহ্ন, এটা কিন্তু খুব ভাইটাল। তুমি ধরো এটা এই দিকে দিচ্ছ আর এটা যদি এই দিকে দাও তাহলে কিন্তু হবে না। সুতরাং আলোর যে কোনো সমস্যা প্রতিফলনের ক্ষেত্রে কিন্তু এই রশ্মি চিত্রের যে দিক, এটা কিন্তু খুব ভাইটাল। তাহলে আজকে তোমাদের আমি প্রতিফলন সংক্রান্ত বিভিন্ন ঘটনাগুলো বললাম, তাদের সংজ্ঞা, তাদের প্রকারভেদ, নিয়মিত প্রতিফলনের যে সূত্র, বিক্ষিপ্ত প্রতিফলনের এই সূত্রটা প্রযোজ্য হবে কি না, এ সংক্রান্ত আরও অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, বা প্রতিফলনের এই যে ধরনের অঙ্কগুলো, এগুলো তোমরা বিভিন্ন কোশ্চেন ব্যাংকে পাবে। তাহলে এগুলো করো, করলে আশা করি তোমাদের প্রতিফলন সম্পর্কিত স্বচ্ছ ধারণা ভালোভাবেই হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই।